আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুগণ দেখেন, হঠাৎ করে কালকে বৃষ্টিতে ভিজে প্রচুর ঠান্ডা লেগে গেছে, গলাটা বসে গেছে, আমার কাছে খারাপ লাগতেছে। তো ভয়েসটা দিতেছি, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। প্লিজ অসুস্থর সাথে তো আর ভালো না ভালো লাগা না, তো একটু মানিয়ে নেবেন পরিবেশটা। তো দেখেন হাসপাতালে আজকে তৃতীয় দিন। তো আমার ছোট বোন বান্ধবীকে নিতে আসছি। তো এখন আজকে ও রিলিজ দিবে। তো দেখেন ওকে গুছিয়ে সুন্দর করে নিতে হবে। তো হাসপাতালের বিল দিতে হবে। হঠাৎ করে কিছু টাকা শর্ট পড়ে গেছে। তো ভাবির মোবাইলে ছিল নগদে। তো ভাবি বলতেছে আসো কিছু টাকা উঠিয়ে নিয়ে আসি। তারপর দেখেন যে টাকা উঠিয়ে নিয়ে আসলাম। তো এখন সুন্দর করে টাকাগুলো উঠিয়ে দিয়ে ওই যে ডাক্তারনির ঘরে চলে এসেছি। তো ডাক্তারনিকে দিয়ে দিব। দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখন দেখেন সব কিছু হিসাব নিকাশ করতেছি, কত টাকা লাগবে, কি করবে না করবে। তো হাসপাতালের বিলটা পরিশোধ করে তারপর দেখেন এখন সুন্দর করে চলে আসছি। তো আস্তে আস্তে নিতেছি, যেহেতু একদমই হাঁটতে পারে না, আজকে তৃতীয় দিন অপারেশনের। তো দেখেন উপর থেকে আস্তে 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 সিঁড়ি দিয়ে ভাবি ধরে নিয়ে আসতেছে, আর আমি হালকা ভিডিও করতেছি। তো কি বলবো আপনাদের কাছে, সবাই ওর জন্য দোয়া করবেন, আপনাদের কাছে এটাই চাওয়া। ওর দুইটা ছেলে আছে, ও যেন দ্রুত সুস্থ হয়ে যায়। আর এই হলো পরীক্ষা নিরীক্ষার কাগজপত্র, সব কিছু চেক করে দেখলাম কি কি দিয়ে দিয়েছে। তো ওর শরীরটা ভীষণ খারাপ লাগতেছে, ও বলতেছে ওরা আর ভালো লাগতেছে না, ও থাকবেই না। বলতেছে আমার ভীষণ মাথা ঘুরাইতেছে, গা গোলাইতেছে, বমি উঠতেছে, আমার তাড়াতাড়ি বাসায় নিয়ে যাও, হাসপাতাল আমি আর থাকতে পারি না। তো ওরা এখন যাচ্ছে কিছু ওষুধের জন্য। তো হাসপাতালের ভিতরে ওষুধ, ওইখান থেকে কিছু ওষুধ নিবে, যেহেতু এখান থেকে লেখছে অন্য জায়গায় গেলে নাও পাওয়া যাইতে পারে, সেজন্য এখান থেকে সবগুলো নিতে পারে। তো ওর মাথাটা প্রচণ্ড খারাপ লাগতেছে, তাই আবার সিস্টারে ডেকে আনলাম যে এত খারাপ কেন লাগতেছে, প্রেশারটা চেক করেন। তো সিস্টার এসে প্রেশারটা চেক করতেছে। তো দেখেন প্রেশারটা ওর একেবারেই কমে গেছে, শরীর থেকে এতগুলো রক্ত গেছে। তো সিস্টার এখন প্রেশারটা চেক করে বেরিয়ে গেল। তো অবশেষে দেখেন কষ্ট করে ওকে নিয়ে যাইতেছি। এখানে প্রচুর বৃষ্টি, রাস্তার কাজ চলতেছে, তাই হাসপাতালের গেটে আসতে পারলো না গাড়ি, দুঃখিত, একটু দূরে। তো দেখেন এখন ধরে আস্তে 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 ভাবি উঠিয়ে দিচ্ছে, খুবই কষ্ট হচ্ছে দেখেন। তো অবশেষে ওকে উঠানো হয়ে গেছে। এখন ভাবির পালা, জানি না ভাবি আসতে পারবে কিনা। তো আমরা সিএনজিতে বসে গেছি, ভাবি ওইখানে রয়ে গেছে, ভাবি ওষুধ নিতেছে। এখন ভাবি দৌড়ায় আসতেছে, কি করব, যেহেতু এখন আমার জরুরি দরকার। তো দেখেন পরে ভাবিও এসে আমাদের সাথে বসে গেল। তো এখন ইনশাল্লাহ রওনা দিব। তো সিএনজি চাচাকে বলছি যে চাচা, এই অপারেশনের রোগী একদম আস্তে নিবেন, আপনার মেয়ের মতো করে যত আস্তে নেওয়া যায়, যেহেতু অপারেশনওয়ালা রোগী। তো চাচা আবার শুনছে, একদম আস্তে নিতেছে। তারপরও যেহেতু রাস্তার কাজ চলতেছে বন্ধুগণ, একটু তো সমস্যা হয়েছে ওই। তো অনেক কষ্ট পাইতেছে, বলতেছে যে খারাপ লাগতেছে। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তো আস্তে আস্তে যাইতেছি, সেটাই আপনাদের কাছে আমি তুলে ধরলাম। দেখেন ওর খুবই খারাপ লাগতেছে, ওর শুধু গা গুলাইতেছে, মাথা ঘুরাইতেছে, বমি ভাব লাগতেছে। তো এটাই আপনাদের সাথে তুলে ধরলাম। দরজায় আসছি পরে ওর প্রচণ্ড বমি উঠছে।